আমি যদি জাহান নামি হই আমাকে জাহান নামে আল্লাহ মোল্লার দেওয়ার কোনো অধিকার নাই মোল্লাকে এই দায়িত্ব আল্লাহ দেয় নাই যে তুমি জাহান নামে পাঠাই দে আমি যদি জান্নাতের কর্ম করি আমাকেও আল্লাহ জান্নাত দিব মোল্লায় আমাকে জান্নাতে পাঠার অধিকার মোল্লাকে দেওয়া হয় না এখন কি হচ্ছে সমাজে কাফের বলতেছে মুশ্রিক বলতেছে নাস্তিক বলতেছে মোরতাদ বলতেছে এই তুই নাস্তিক এই তুই কাফের তুই মুশ্রিক এখন তাদেরকে জিজ্ঞেস করে যে আপনি কি আমার হৃদয়ের খবর জানেন যে প্রতিটা মানুষের অন্তরের খবর বলতে পারবে মনের খবর বলতে পারবে সে বলার অধিকার রাখে তুমি কাফের কারণ সে অন্তরের খবর জানে কারণ ইমান এবং কুফুরি দুইটাই অন্তরের বিষয় একটাও মুখের ভাষার বিষয় না এবং বাহিরের লেবাসের বিষয় না এই দুটাই অন্তরের বিষয় এর জন্য আমার অন্তরে আপনার অন্তরে যে প্রবেশ করতে পারবে সে বলার অধিকার রাখে এর জন্য আল্লাহ বলছেন আল্লাহ আলিমুন বেজা সুদূর নিশ্চয়ই আমি মানুষের অন্তরের খবর রাখি এর জন্য আল্লাহ বললেন তুমি কাফির কারণ আল্লাহ জানে কি আল্লাহকে স্বীকার করেছে কি রুসুলকে স্বীকার করেছে আবার কে স্বীকার করে না এটাও জানে তাই যে স্বীকার করে নাই তারে কাফির বলে যে স্বীকার করেছে তাকে মমিন বলে তাই আজকে সরকার যেন এদিকেও দৃষ্টি রাখে যে কাফের এবং মমিন বলার অধিকার কোন ধর্মীয় যাজকের নাই কোন মুন্সি এই বিষয়টা নাস্তিক বলার কাফের বলার অধিকার তাদের নাই এ পর্যন্ত কথা বলার জন্য আহ্বান করছি সুখী সাধক কাজী চাবেন আহমেদকে কথা বলবেন কাজী চাবেন আহমেদকে বসমিল্লাহ রহমান রহিম আমি সকল জ্ঞানী গণিত জনদের সামনে যে বিষয়টির উপরে এখানে কথা বলতে চাই সেই বিষয়টি হচ্ছে যে তিন নম্বর গণতান্ত্রিক অধিকার জানমালের নিরাপত্তাও আইন শৃঙ্খলা কোরআনুল মাজিদি কাহাফের মধ্যে আছেন কালা হাজা ফারিকু বাইনি ওয়া বাইনিকা যখন হযরত খিজির আলাইহিস সালাম মুসা সাথে কি ঘটনায় যুক্ত হলেন তখন বললেন যে আমি যাই করব আপনি আমাকে প্রশ্ন করলে আমি আর আপনার সাথে সেইখানে চলব রাখব না আপনাকে তখন তিনটি ঘটনার পরে তিনটি প্রশ্ন করেছিলেন তিনি পরে তিনি বললেন যে প্রশ্ন তিনটির উত্তর দিয়ে বললেন যে আপনি আপনার রাস্তায় কালা তিনি বলিলেন হাজার এইখানে ফারিকু বাইনি ও বাইনি আপনার আর আমার মধ্যে তফা আপনি আপনার রাস্তায় আমি আমার রাস্তায় কোরআনের মধ্যে গণতন্ত্রের গণতান্ত্রিক অধিকারের সবচেয়ে বড় চর্চা করা হয়েছে আল্লাহ রসুল তিনি জগতের বুকে গণতান্ত্রিক অধিকারটাকে প্রতিষ্ঠিত করেছে রাজতন্ত্র রসুল প্রতিষ্ঠা করেন না এখন স্বাধীন মত প্রকাশের অধিকার এই বাংলার জমিনে সবারই থাকতে হবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা দেখতে পাচ্ছি দানি যে যদি আমার মতের বিরুদ্ধে একটা কথা চলে আসে আমি আর সেটা সহ্য করতে পারি না মানুষ সহ্য করতে পারে না পরমত সহিষ্ণুতা নাই পরমতের কোনো দাম নাই যখনই আমার মতের সাথে মিলবে না তখনই তাকে আঘাত করো এবং আঘাত করা হচ্ছে আপনারা দেখেছেন বিগত উনত্রিশে সেপ্টেম্বর রাত দশটার সময় একদল ওহাবি মতাদর্শী আলে মোলামা তাহারা মিলে তাহাদের সকল বাহিনীকে নিয়ে আমার বাড়িতে একটা জঙ্গি হামলা সন্ত্রাসী হামলা করেছে দীর্ঘ সাড়ে তিন ঘন্টা এক টানা এবং এইটা ফেসবুক লাইভ ছিল সোফিয়াত্মপ্রকাশ চ্যানেল থেকে কাজী জাবের আহমেদ ফ্রিজ থেকে আপনার সাড়ে তিন ঘণ্টা লাগাতার তো এখন কিয় পরা যে বলতে পারেন আমরা দিনের দাওয়াত দিতে আসছি তাদেরকে যখন আমরা জিজ্ঞেস করছি আপনারা কেন এত পাঁচশো মানুষ আসছেন আমার বাড়িতে একটা বসত বাড়ি সেইখানে ফলে যে আমরা দিনের দাওয়াত আমি তো নিজেই মুসলমান আপনি আমার কি দিনের দিনের দাওয়াত দেয় দাওয়াত দেয় তো অন্য ধর্মের মানুষের দিনের এখন দিনে যে আছে তার এই দিনের দাওয়াত দিচ্ছে এখন এই দিন কি সাতশো কোটি মানুষ আসছে এই সাতশো কোটি দিন আছে এই সাতশো কোটি মানুষের মধ্যে সাতশো কোটি দিন দিন মানে স্বভাব এই স্বভাবকে আপনার একটি স্বভাবের মধ্যে আনতে হবে এই সাতশো কোটি দিন একটা দিনে আসবে সেই দিনটার নাম হইল দিন ইসলাম দিন মানে স্বভাব ইসলাম মানে আত্মসমর্পণ আত্মসমর্পণের স্বভাব ধারণ করতে হবে আর এই আত্মসমর্পণের স্বভাব রূপে যার মধ্যে আছেন তিনি হইল মেসেঞ্জার অফ আল্লাহ প্রফেট অফ আল্লাহ তিনি আল্লাহর নবী তিনি আল্লাহর রসুল তিনি আল্লাহর বলি এই নবী এবং রসুলকে অনুসরণ করে দিনে প্রবেশ করতে হয় এখন আমি নিজেকে বলতেছি দিনদার পরেজগার কিন্তু আমার দ্বারা কেউ শান্তিতে নাই আমার কর্মের ধারা আমার কথার দ্বারা আমার কোনো কিছুর ধারাই শান্তিতে নাই এখন সমাজে দিনদার অনেক আছি আমরা কিন্তু কৃত্রিম সংকট তৈরি করতেছি সহায় আপনার খাদ্যদ্রব্যে দেখেন খাদ্যদ্রব্যের মূল্য আমাদের নিয়ন্ত্রণের বাহিরে আমার হাতের দ্বারা অন্য নিরাপদ না রাতের বেলায় আমরা যাই হামলা করতে হামলা মামলা হচ্ছে বাংলাদেশে যে আজকে পাঁচই আগস্টের পর থেকেই পর্যন্ত মিনিমাম ষাট থেকে সত্তরটা মাজার ভাঙা হয়েছে দেশের নাগরিক নই ইসলামের মধ্যে তেহাত্তরটা ফেরকা তেহাত্তর ফেরকা তেহাত্তর ধরনের আলেম আছে তেহাত্তর ধরনের ওয়াল দোষীয় তেহাত্তর ফেরকার মধ্যে মিনিমাম তিরিশ চল্লিশ পদের কোরআনের তাফসির এক আল কোরআন আরবি এক আল কোরআনে তেহাত্তর ফেরকার তিরিশ চল্লিশ পদের বড় বড় তাফসিরকারক কারক বিভিন্ন ফেরকা অনুযায়ী তাহারা কোরআনে তাফসির করছে এখন যে মনে করেন সিয়া মতদর্শে কোরআনের তাফসির পড়ছে সে সিয়া হয়ে গেছে যে ও হাবি মতদর্শীর পড়ছে তিনি হাবি হয়ে গেছেন যে বাটালুবি পড়ছে সে বাটালুবি হয়ে গেছেন যা হলে শূন্যতল জামাতের পড়ছেন তিনি হলে শূন্যতল জামাত হয়েছেন যিনি কওমি মতো ধারার কিতাব পড়ছেন তিনি কওমি হয়েছেন এখন সাধারণ মানুষ তো জানে না যে এক ইসলামের মধ্যে তেহাত্তর ফেরকা তেহাত্তর ফেরকার মধ্যে একদল দল জান্নাতি বাহাত্তর দল জাহান্নাবি তার মধ্যে আবার এই তেহাত্তর ফেরকার তেহাত্তর জন যে বড় বড় লিডার আছেন তাহাদের এক একজনের কোরআনের তাফসির কিতাব তাদের মতো আছে এখন আপনি যখন এটা বুঝতে চাইবেন আপনি দশটা কোরআনের অনুবাদ নেন দশটা তাফসির নেন আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে এক আরবি আয়াতে দশ রকম অর্থ হয় কিভাবে আরবি তো সব এক দশটা কোরআনের মধ্যে আরবি আয়াতটা এক কিন্তু অর্থটা দশ রকম কেন হইল ওই যে দশ দশ জনের মত অনুযায়ী এর জন্য দেখা গেছে যে এই মতো পার্থক্যটার কারণেই ধর্মীয় দাঙ্গা ধর্মীয় উগ্রতা আসে কিন্তু রিয়েল যে ইসলাম পিস অফ ইসলাম যেটা শান্তির ধর্ম রসুলের ধর্ম রসুল কোনো দিন কোনো কাফের বাড়িতেও আক্রমণ করেন নাই কাফেরদের আমানত রসুল রাখছে আর এখনকার যে যারা নাকি এই রসুলের হাদিস বলেন এই রসুলের দেওয়া কোরআন বলেন তারা মুসলমানের মুরগি চুরি করে লেগে যায় আমার বাড়ির মুরগি চুরি করে লেগেছে ইমানে দাও দিবার সেই সেদিন রাতে উনত্রিশে সেপ্টেম্বর মুসলমানের বাড়ি ফ্যান চুরি করে গেছে আমার বাড়ির ফ্যান চুরি করে গেছে আমার বাড়ির কারেন্টের তার চুরি করে লেগেছে আমার বাড়ির আলু পিয়াইস আদা রসুন হলুদ মরিচ কিচ্ছু রাখেনি সব আইসে দিন দান এরা এসে আমার দিনের দাওয়াত দিবে দিনের দাওয়াত দিবারে মুরগি শাক সব চুরি করে লেগেছে তো এই দিন তো আমরা চাই না এই ইসলামও আমরা চাই না আমরা চাই শান্তি ধর্ম ইসলাম যে ইসলামে আমার কাছে আমার পাশে প্রতিবেশী যদি বৌদ্ধ হয় সে আমার কাছে নিরাপদে থাকবে তার নিরাপদ আমি দেব আমার প্রতিবেশী যদি হিন্দু হয় তার নিরাপত্তার দায়িত্ব আমার আমার প্রতিবেশী যদি খ্রিস্টান হয় যেই হোক অন্য ধর্মাবলম্বী তার এবং আমার প্রতি কি ধর্ম ইসলাম এটা তো হইতে পারে না ইসলাম আমার এই শান্তিকে নিজের স্বভাবে প্রতিষ্ঠিত করতে পারলে আমি যদি শান্তিতে থাকি আমি অন্যকে শান্তি দিতে পারব এর মূল ঘাটিটা হচ্ছে অনুষ্ঠান কে কেন্দ্র করে মানুষ মনে করতেছে অনুষ্ঠানটা ইসলাম আসলে অনুষ্ঠান ধর্ম নয় ইসলাম নয় ইসলামকে পরিচয় করিয়ে দেবার জন্য অনুষ্ঠানের প্রয়োজন হয় কিন্তু ইসলাম অনুষ্ঠানের মধ্যে ইসলামের অনুপরিমাণ সত্য আছে আর রিয়েল ইসলাম যদি কেউ শিখতে চায় তার অবশ্যই তাই সালাত মেডিটেশন করতে হবে মোরাকাবা করতে হবে কারণ আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে আনুষ্ঠানিকতার কোনো অভাব নাই মুখস্থ বিদ্যার কোনো অভাব নাই কিন্তু যেটা প্রাণ নির্যাস সেইটাই নাই সেটা কি মেডিটেশন নাই দেখেন কোরআন আসছে মেডিটেশনের মাধ্যমে মামারিয়াম তিনি ঈশারুহুল্লাকে প্রাপ্ত হয়েছেন মেডিটেশনের মাধ্যমে মুসাকালি আলী মোল্লা তিনি রবকে দর্শন করেছেন মেডিটেশনের মাধ্যমে অনুষ্ঠান দিয়ে আনা তাই মেডিটেশন আমাদের শিক্ষা ব্যবস্থায় আপনারা বাধ্যতামূলক আমি অনুরোধ করব সরকারের কাছে অনুরোধ রাখবো যেন মেডিটেশনকে একটা সাবজেক্টই রাখা হয় আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে অবশ্যই কারণ মেডিটেশন ছাড়া আমাদের স্বভাবের পরিবর্তন আসবে না আমার দাড়ি আছে কুপি আছে লেবাস আছে মাথায় পাখি আছে কিন্তু আমি খাইটা দেওয়া মানুষ বাইরে সাপাটি দেওয়া মানুষ কবাই তাহলে আমার ধর্মের মূল সত্যটা কোথায় আপনি দেখেন কোথায় উগ্রতা কার্যকলাপে উগ্রতা শান্তি দেয় ওয়াজ করতে আগে শান্তি দিয়েছিলাম আমরা ওয়াজের পরেও শান্তি হয়ে গেছে তাহলে এই জিনিসটা যেন না হয় আমাদেরকে অবশ্যই কি করতে হবে মেডিটেশন করলে স্বভাবের পরিবর্তন আসবে মেজাজ গরম উগ্রতা এটা ঠান্ডা হবে ভেতর ঠান্ডা বাহির ঠান্ডা হবে ভেতর পুরা গরম বাইরে ঠান্ডা পোশাক করলে কি সাদা পোশাক তো আমি বাহিরে পরেছি কিন্তু আমার ভেতর সাদা না বাহিরে আমি খুব সাদা ভেতর সাদা না তাই আমি এইখানে যে গণতান্ত্রিক অধিকার সেটা মানুষের মুখ আমরা যদি মত প্রকাশ করতে পারি সৃষ্টি হবেই কারণ আলোচনায় সৃষ্টি হয় আলোচনাই সৃষ্টি হবে তো আমরা যদি আলোচনা করতে চাই আতঙ্কিত থাকি যে কি করলে না কি করে এই জিনিসটা থেকে আমরা চাই এবং মাঝার মন্দির এই মাজার এবং মন্দির এবং ভিন্ন মতালম্বী যারা আছেন মতাদর্শে যারা আছেন তাদের উপরে যেন ভিন্ন মাত্র হামলা মামলা না হয় এবং তাদের নিরাপত্তা সুরক্ষা যেন সরকার দেখেন আজকে আমি সাত দিন ধরে সপরিবারে আমার বাড়ি ছাড়া সপরিবারে আমাকে গ্রামে যেতে দেয় ওটা আমার বাবার বাড়ি দাদার বাড়ি আমাদের বসত বাড়ি পাঁচতলা ফাউন্ডেশন করে বিল্ডিং আমার এটা আমি থাকতে পারি না এটা এরকম আমি কোনো অপরাধ করি না আমি কোনো রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করি নাই চুরি চামারি কোনো কিছু করি নেই শুধু হয়তো আমি হালেসন্নক জামা সুফি মতাদর্শী আমি সুফি মত প্রকাশ করেছি যে সুফি বাদটা হচ্ছে তাহারা সম্পূর্ণ শান্তি চায় সুফিরা কখনো দাঙ্গা হাঙ্গামা কিংবা আপনাদের এগুলোকে সমর্থন করে না এইটুকি কেউ করা আমি যদি জাহান নামি হই আমাকে জাহান নামে দিবে আল্লাহ মোল্লার দেওয়ার কোন অধিকার নাই মোল্লাকে এই দায়িত্ব আল্লাহ দেয় নাই যে তুমি জাহান নামে পাঠায় দেয় আমি যদি জান্নাতের কর্ম করি আমাকেও আল্লাহই জান্নাত দিব মোল্লায় আমাকে জান্নাতে পাঠার অধিকার মোল্লাকে দেওয়া হয় না এখন কি হচ্ছে সমাজে কাফির বলতেছে মুশ্রিক বলতেছে নাস্তিক বলতেছে মুরতাদ বলতেছে এই তুই নাস্তিক এই তুই কাফের তুই মুর্শিক এখন তাদেরকে জিজ্ঞেস করে যে আপনি কি আমার হৃদয়ের খবর জানেন যে প্রতিটা মানুষের অন্তরের খবর বলতে পারবে মনের খবর বলতে পারবে সে বলার অধিকার রাখে তুমি কাফের কারণ সে অন্তরের খবর জানে কারণ ইমান এবং কুফুরি দুইটাই অন্তরের বিষয় একটা মুখের ভাষার বিষয় না এবং বাহিরের লেবাসের বিষয় না এই দুটাই অন্তরের বিষয় এর জন্য আমার অন্তরে আপনার অন্তরে যে প্রবেশ করতে পারবে সে বলার অধিকার রাখে এর জন্য আল্লাহ বলছে নিশ্চয়ই আমি মানুষের অন্তরের খবর রাখি এর জন্য আল্লাহ বললেন তুমি কাকে কারণ আল্লাহ জানে কি আল্লাহকে স্বীকার করেছে রুসুলকে স্বীকার করেছে আবার কে স্বীকার করে না এটাও জানে তাই যে স্বীকার করে নাই তারে কাফের বলে যে স্বীকার করেছে তাকে মোমিন বলে তাই আজকে সরকার যেন এদিকেও দৃষ্টি রাখে যে কাফের এবং মমিন বলার অধিকার কোনো ধর্মীয় যাজকের নাই কোনো ধর্মই মৌলভী মুশীল এই বিষয়টা নাস্তিক বলার কাফের বলার অধিকার তাদের নাই তো কাজেই আমরা নিরাপত্তা এবং নিরাপদভাবে যেন এই রাষ্ট্রে চলতে পারি সেই দিকে সরকারই করবে এবং এই রাষ্ট্রে প্রতিটা মানুষ সার্বজনীনভাবে মত থাকবে মত প্রকাশ করবে কোরআন আল্লাহর বাণী সার্বজনীন কোরআন কিন্তু সার্বজনীন কোরআন মুসলমানের জন্য আসে কোরআন আনছে হুদাল্লিন মাদ্রাসাও করছে মসজিদও করছে কিন্তু সরকার মেডিটেশন সেন্টার করে নাই আমি অনুরোধ রাখবো সরকার মহোদয় যেন মানুষের জন্য কারণ মেডিটেশন করার আগ্রহী বাংলাদেশ অনেক মানুষ আছে আমি নিজে মেডিটেশন করেছি তা আমার ওই ওইরকম একটা স্থান নেই নিরাপদ যে মেডিটেশন করা আর মেডিটেশনে বসলে ওইখানেও হাজির হাজিরা উগ্ররা হাজির হাজিরা মেডিটেশনে বৈশ্বাস করে উঠ আশ্চর্যের বিষয় কেউ মসজিদে যা আরে বাবা আমার যেখানে ভালো লাগে আমি সেখানে যাবো তো ইমিউডিটেশন সেন্টারটা যেন করা হয় আর যে নারীদেরকে নিয়ে বৈষম্য ইসলাম ধর্ম নারীকে সবচেয়ে উঁচু মর্যাদা দিয়েছে যত ধর্ম আছে সবচেয়ে উঁচু স্তরে বলা হয়েছে তখন হিসাব আবিষ্কারী হয় নাই কারণ পাঁচশো ছয়শ তিরিশ সালে আল্লাহ রসুল কোরআনের ইটা দিয়েছেন ওই সময় কাপড় হিজাব আবিষ্কার করল কি বর্গ আবিষ্কার করলো কি আত্মজা পাওয়া কে আবিষ্কার করল পাইবেন কই নাই তো এটা তো আধুনিক আবিষ্কার এখন হাত মোজা পা মোজা একদম হিজাব হিজাব কইরা আল্লাহ রবুল আল্লাহ কোরআনে বলছে তা কুয়ার পর্দা তাকুয়া যেটা দৃষ্টি এবং মস্তিষ্ক এই দুইটাকে পর্দা দিয়ে থাকে নর এবং নারী দুইজনই পুরুষ এবং মেয়ে তখন এই তাকুয়ার পর্দা আপনি যদি দৃষ্টিতে দিতে পারেন মস্তিষ্কে দিতে পারেন সারা পৃথিবী নিরাপদ আর যদি আপনি পর্দা না দেন না কারণ এক রুমের থেকে আরেক রুমে ঢুকে গেলে বিভাগ গড়াই দিবেন এর জন্য এই জিনিসগুলো আমাদের এই ছাত্র সমাজ যারা আছে তাদের বুঝতে হবে যে পর্দার বিষয়টা পর্দা কখনোই ফিজিক্যাল যে অর্গান কিংবা আমাদের যে বডি এই বডির জন্য না পর্দা এই বডির জন্য পোষা আর পর্দা হচ্ছে আমাদের অন্তরের যে দৃষ্টি সেইখানে তো দুইটাই আমরা শালীনতা বজায় রাখব আমরা এমন হব না এখন বরকা হতে সুবিধা ওই যে স্মাগলার এখন বরখা পেন্ডা যায় বোঝাই যায় না এমন ভাবে রুমাল মোড়া দেখছেন ভিডিও ধরা পারি না ক্যারাই তো কাজেই উন্মুক্ত থাকতে হবে মন বড় করতে হবে হৃদয়কে বড় করতে হবে তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ আমি তো বেশি সময় নেওয়া ফেলাইছি ক্ষমা প্রার্থনা করে জাতি ধর্ম নির্বিশেষে সবাই যেন শান্তি শৃঙ্খল ভাবে আমাদের এইখানে বসবাস করতে পারি আমরা এবং আমাকে আমার মতো যারা আক্রান্ত তাদের জন্য সুষ্ঠু বিচারটা হয় সরকার মহোদয় যেন আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেয় যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদেরকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুস্থভাবে এই দেশের আইন অনুযায়ী বিচার করা হয় অতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করা হয় গ্রেফতার না করলে তারা আরও বেড়ে যাবে কচু কাটতে কাটতে ডাকাইতে হয় বাংলা একটা কথা আছে যে আমি এখানেই রাখলাম ভালো থাকবেন আসসালামু আলাইকুম ধন্যবাদ কাজী জাভেদ আহমেদকে